হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো চিকেন ক্রিস্পি। এটা একটা ইন্দো চাইনিজ স্টার্টার রেসিপি, যেটা রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করব। আর এই রেসিপিতে যে সসটা ইউজ করা হয় সেটা কিছুটা ট্যাঙ্গি, স্পাইসি, সুইট এবং কিছুটা সাওয়ারি টেস্টের হয়ে থাকে। চলুন তাহলে দেরি না করে চিকেন দিয়ে তৈরি এই মজার রেসিপি প্রসেসটি দেখে নেওয়া যাক। এখানে চিকেনের ব্রেস্ট পিস এরকম মিডিয়াম থিক করে স্ট্রিপ সাইজে কেটে নিয়েছি। এখানে সাতশো পঞ্চাশ গ্রাম চিকেন আছে। এখন মেরিনেশনের জন্য দিব দুই চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ লবণ। সাথে দিব এরকম এক ফালি লেবুর রস, দুই টেবিল চামচ সয়া সস। এবারে সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিতে হবে এবং ত্রিশ মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দেব। এই পর্যায়ে একটা মিক্সিং বোলে নিয়ে নিব হাফ কাপ ময়দা, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার, এটা ক্রিসপিনেসে সাহায্য করবে, এক চা চামচ গার্লিক পাউডার, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, সামান্য লবণ। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এবারে অল্প অল্প পানি দিয়ে গুলিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। এই রকম কনসিস্টেন্সির একটা স্মুথ বেটার তৈরি করে নিয়েছি। এই রান্নাতে ইউজ করার জন্য একটা সস তৈরি করে নিব। এই জন্য একটা বাটিতে নিব one third cup hot tomato sauce, দুই টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার, দেড় চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া এবং চার টেবিল চামচ পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। অ্যাট লাস্ট হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে আবার মিশিয়ে নিতে হবে এবং এটাকে একটা পাশে রেখে দেব। এবার বানিয়ে রাখা বেটার মেরিনেশন করা চিকেনের ওপরে ঢেলে দিতে হবে এবং মাখিয়ে নিতে হবে। চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল মিডিয়াম হিটে গরম করে রেখেছিলাম। এখন এক পিস করে চিকেন নিয়ে তেলের মধ্যে সাবধানে ছেড়ে দিতে হবে।
এক পাশ লালচে কালার হলে ফ্লিপ করে দিতে হবে। তারপর উল্টে পাল্টে সাত থেকে আট মিনিট ভেজে নিলেই খুবই সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে। চিকেন পিসগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গিয়েছে, এখন তুলে নিব এবং বাকিগুলোকে এভাবেই ফ্রাই করে নিতে হবে। এবার লাস্ট প্রিপারেশনে চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিব দুই টেবিল চামচ তেল। মিডিয়াম হিটে গরম করে নিয়ে দুই টেবিল চামচ রসুন কুচি দিয়ে একটু ভেজে নিতে হবে। লাইট বাদামি কালার চলে এসেছে। এবারে বানিয়ে রাখা সস এর মধ্যে দিয়ে রান্না করে নিতে হবে। সাথে দিয়ে দিব সামান্য একটু লবণ। দুই থেকে তিন মিনিট রান্না করে নেওয়ার পর ভেজে রাখা চিকেনগুলো প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর সসের সাথে টস করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে Indo Chinese starter recipe chicken crispy. বাসায় গেস্ট এলে অথবা বাচ্চাদের আবদার মেটাতে রেস্টুরেন্টে না গিয়ে ঘরেই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম না। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট নিয়মিত পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।